সকল অভিযানে মলম পার্টি বা অজ্ঞান পার্টির জন সদস্যকে সাধারণ মানুষকে অজ্ঞান করার বিপুল পরিমাণ আলামত সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি এ সকল অপরাধীরা আসন্ন ঈদুল আজহাকে লক্ষ্য রেখে তারা তাদের কর্ম পরিকল্পনা সাজাচ্ছিল এবং তারা সাধারণ মানুষ বা গরু ব্যবসায়ীদের বিভিন্ন ফাঁদে ফেলে সর্বস্ব লুটে নেওয়ার পরিকল্পনা করছিল আমরা আরো জানতে পারি তারা দিনাজপুর জেলার আমবাড়ি গরুরহাটে তারা তাদের আজকে অপারেশন কর্মকাণ্ড পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছিল আলহামদুলিল্লাহ আমরা র্যাব তেরোর আভিযানিক দলসমূহ অত্যন্ত সফলতার সাথে এ সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই গ্রেপ্তার কিন্তু আসামিরা হলো মোহাম্মদ ইমরান খান যিনি এই দলের মূল হোতা এছাড়াও মোহাম্মদ আব্দুল সাদেক আব্দুল লতিফ মোহাম্মদ খসরু আহমেদ মোহাম্মদ জয়নাল আবিদিন মোহাম্মদ মহিবুল মোহাম্মদ আব্দুল সালাম মোহাম্মদ চান শরীফ মোহাম্মদ রিপন মোহাম্মদ আজহার উদ্দিন এবং মোহাম্মদ রেজাউল ইসলাম এই এগারো জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই আজ আনুমানিক ভোর পাঁচটার সময় কোতোয়ালি থানাধীন হোটেল এম রহমান এরপর হোটেল জামাল এবং পরবর্তীতে হোটেল সানমুনে ধারাবাহিক অভিযান করে আমরা এই এগারো জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং গ্রেপ্তারকালীন আমরা বিপুল পরিমাণ চেতনানাশক ঔষধ তাদের কাছ থেকে উদ্ধার করি এবং মানুষকে খাওয়ানোর জন্য দশ কোটা চেতনা হালুয়া এবং অন্যান্য আদি তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে র্যাব তেরোয়ের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে একই সাথে আমি সাধারণ মানুষকে অনুরোধ করতে চাই যেন অপরিচিত কোনো ব্যক্তি বা কারো কাছ থেকে অপরিচিত কারো কাছ থেকে কোনো ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ না করে এ ব্যাপারে সকলের সচেতনতা আমাদের বড় ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারে গ্রেপ্তার কিন্তু আসামিদেরকে তার পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য স্থানীয় বা সংশ্লিষ্ট থানাতে তাদের হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে এবং গ্রেপ্তারকৃত যে এগারো জন আসামিকে আমরা ধরতে সক্ষম হয়েছে সকলের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে ধন্যবাদ সকলকে না এরা বিভিন্ন জেলার বিভিন্ন জেলা থেকে একত্রিত হয়ে রংপুরে এসেছে এবং রংপুরে যে বিভিন্ন গরুর হাটগুলো রয়েছে তাদের মেন টার্গেট ছিল গরুর হাটের গরু ব্যবসায়ীদেরকে তাদের আওতায় নিয়ে আসা এবং তাদেরকে এই চেতনা ওষুধ খাওয়িয়ে তাদের সর্বস্ব লুট করা কোরবানির ঈদ উপলক্ষে বিশেষ প্রস্তুতি অবশ্যই আছে আমি প্রথমে বলেছি যে আমাদের নিয়মিত অভিযানের পাশাপাশি আমাদের বিশেষ অভিযান চলমান আছে গতকাল রাতেও আপনারা জানেন যে আমরা রংপুর জেলার আটটি ডিস্ট্রিক্টের বিভিন্ন পয়েন্টে আমাদের চেক পয়েন্ট ইস্টাবলিশ করেছিলাম এবং যাত্রীদের চেকিং অব্যাহত রয়েছে এছাড়াও বিভিন্ন গোরুর যে হাটগুলো রয়েছে সেখানে আমাদের জাল নোট উদ্ধার করার যে আমরা স্থাপন করেছি এবং সেগুলো অ্যাক্টিভ করেছি সেখানে সাধারণ মানুষজন এসে তাদের টাকা আসল না নকল সেগুলো চেক করছে এছাড়াও রাস্তাঘাটে অবৈধ গরুর যে পরিবহন হচ্ছে সেগুলো আমরা চেকিং এর মধ্যে রেখেছি কোথাও যদি কোনো অবৈধ গরুর পাচার বা লেনদেনের তথ্য পাচ্ছি আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি